আজ দেখব পূর্ব বর্ধমান জেলার সর্ব্বমঙ্গলা পাড়া এলাকায় শ্রী শ্রী ধনেশ্বরী মাতার মন্দির। এই মন্দিরে আসতে হলে বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে বিজয় তোরণ বা KARJON GATE হয়ে বিসি রোড ধরে পশ্চিম দিকে রাজবাড়ি যাওয়ার পথে বড়বাজার মসজিদ পেরিয়ে সর্বমঙ্গলা মন্দির মোড় পড়বে। এই সর্বমঙ্গলা মোড় থেকে দক্ষিণের রাস্তা ধরে এগিয়ে গেলেই সর্বমঙ্গলা মন্দির দেখা যাবে। সর্বমঙ্গলা মন্দিরের পূর্ব দিকের গেটের উত্তরে ধনেশ্বরী শক্তি দেবী ও ধনেশ্বর শিব মন্দির প্রতিষ্ঠিত আছে। আমরা জানি বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা। বর্ধমান মহারাজ কীর্তিচাঁদ 1740 খ্রিস্টাব্দে এই সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন। বাহির সর্বমঙ্গলা পাড়ায় চুঁড়ি পুকুরে বাগদিরা মা সর্বমঙ্গলার শিলামূর্তি পায়। বাহির সর্বমঙ্গলা পাড়া থেকে মায়ের শিলামূর্তি এনে সর্বমঙ্গলা পাড়ায় মন্দির নির্মাণ করে পুজো করা হয়। ৮ হাত বিশিষ্ট এই দেবী নবরত্ন স্টাইলে তৈরি সর্বমঙ্গলা মন্দিরে মায়ের নিত্য সেবা হয়। বাংলার 1292 সাল ২রা আষাঢ় ধনদেয়ী দেবী বিবিজি প্রতিষ্ঠা করলেন শ্রী শ্রী ধনেশ্বরী মাতার মন্দির। মহারাজ ধীরাজ মাহতাব চাঁদ বাহাদুরের একমাত্র কন্যা এই ধনদেয়ী দেবী। জানা যায় প্যারালাল কাপুরের কন্যা নয়নকুমারীর সঙ্গে মহারাজ মাহতাব চাঁদ বাহাদুরের প্রথম বিবাহ হয়। মহারানী নয়নকুমারী একটি কন্যা সন্তান জন্ম দিয়ে 7 দিন পরে মারা যান।
এই কন্যাই কুমারী ধনদেয়ী দেবী বিবিজি। 7 বছর বয়সে পাটনা নিবাসী গঙ্গারাম মেহরার পুত্র গোপীনাথ মেহরার সঙ্গে রাজকুমারী ধনদেয়ী দেবীর বিবাহ হয়। মাত্র 7 বছর বিবাহিত জীবনযাপনের পর নিঃসন্তান অবস্থায় বিধবা হন ধনদেয়ী দেবী। ধনদেয়ী দেবী দত্তক পুত্র গ্রহণ করেছিলেন, নাম লালা অবনীনাথ মেহেরা। সেই সময়েই তিনি শ্রী শ্রী ধনেশ্বরী দেবী মন্দিরটি প্রতিষ্ঠা করেন। জানা যায় ধনদেয়ী দেবী তাঁর সমস্ত সম্পত্তি দেবত্র করেছিলেন। ধনদেয়ী দেবী মন্দিরের জন্য একটি ট্রাস্ট কমিটি গঠন করেন, নাম দেন শ্রী শ্রী ধনেশ্বরী দেবী ট্রাস্ট কমিটি। এই ধনেশ্বরী মন্দিরের পরিবেশ খুবই সুন্দর। মূল মন্দিরে প্রবেশ করে দেখা যাবে নাট মন্দির।
মন্দিরের সঙ্গে বলুন মায়ের সাথে।
এটা বর্ধমান মহারাজার একমাত্র মেয়ে মহাতাব চাঁদ বাহাদুরের, উনি প্রতিষ্ঠা করেছেন। বাল্য বিধবা, অল্প বয়সে বিধবা হয়েছিলেন। মেহেরা বংশে বিয়ে হয়েছিল, সেই জন্য মেহেরা বংশের একজন দত্তক নিয়েছিল। সেই দত্তকের পূর্বপুরুষ সব বংশধরের কাটিয়ে আছে। এই হলো মেন।
আর পুজো কখন কি হয়?
পুজো আমাদের বিপদদারিণী, দুর্গা পুজো, বাসন্তী পুজো, 9 দিন ধরে পুজো হয়। বাসন্তী পুজো, নবরাত্রি যেটা বলে, এইসব হয়।
বাৎসরিক।
বাৎসরিক পুজো 2রা আষাঢ়, 17ই জুন হয়, নাহলে 18ই জুন হয়।
আচ্ছা, তিথি মানে যেটা, হ্যাঁ
ইংরেজি 2রা আষাঢ়টা কিন্তু ফাইনাল, কিন্তু ইংরেজিটা 17 18 ওইটা ওই দিন প্রতিষ্ঠা দিবস, ওই দিন যার যোগ্য পুজো, হোম, চণ্ডীপাঠ এইসব হয়।
হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ। মায়ের কি নিত্য সেবা তো আছে?
নিত্যসভা প্রতিদিন হয়।
আচ্ছা,
ওদের ওকেশনে যাত্রীদের সমাগম হয় বেশি।
ভোগের ব্যাপারটা।
ভোগ, হ্যাঁ ভোগ হয় প্রতিদিন। ফার্স্ট চালের ভোগ, ভাজা, মুগের ডাল, সবজি। এবারে মায়ের শুক্রবারটা মেন, এই শুক্রবার শুক্রবার পায়েস হয়।
আচ্ছা,
মা মেন হচ্ছে বৃহস্পতিবার নয়, শুক্রবার।
শুক্রবার।
হ্যাঁ, ওই জন্য শুক্রবার স্পেশাল পুজো।
আর যদি কোনো দর্শনার্থী বাইরে থেকে যদি কেউ আসে, পুজো দেওয়া বা ভোগের ব্যাপারে কিভাবে কন্ট্যাক্ট?
হ্যাঁ, দেওয়া হয়।
আচ্ছা
তাকে বলা হয় যে আমাদের তাহলে বাড়িয়ে সব করতে হবে, বাড়িয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
মানে বসিয়ে খাওয়ার সিস্টেম নাই, ওই টিফিন কেরার নিয়ে আসলে দেওয়া।
নেই। হ্যাঁ, যদি বাড়ি থেকে কোনো দর্শনার্থী পুজো দেওয়ার কোনো কন্ট্যাক্ট নাম্বার
হ্যাঁ, 7872669039।
কি নাম?
মানাদা বললে সবাই চেনে, আমার নাম মানিক মিশ্র, কিন্তু মানাদা বললে এখানে সবাই।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি পুজোর ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু করবে, ভোগের ব্যবস্থা সব ব্যবস্থা।
ভোগের ব্যবস্থা। ঠিক আছে মহারাজ, ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
এই মন্দিরে খুব ভালো পুজো আজও খুব ভালো হয়, সবই খুব সুন্দরভাবে। এই মন্দির খুব ঠান্ডা মন্দির, হ্যাঁ, সবাই এসে সবাই আনন্দ পায় মন্দির।
যা ব্যবহার সবই ভালো, সবই ভালো।
কি দিদি নাম আমার? আপনার নাম কি?
রাধানাথ চ্যাটার্জি, ও আমার ভগ্নিপত পুজো করে এখানে, জগন্নাথ পুজো করে।
ও আচ্ছা, উনি আমরা প্রতিদিনই আসি।
আমরা প্রতিদিন আসি, আমরা ঘন্টা বাজাই।
মন্দিরে আমি একবার করে আসি।
মায়ের যখন সন্ধ্যাবেলা আরতি হয়, আমি ঘন্টা বাজানোর জন্য আসি, ঘন্টা বাজাই, মায়ের আরতি হয়। মায়ের সন্ধ্যাবেলায় যে ওই যে শীতল পুজোর যেটা হয় লুচি, হ্যাঁ, তারপরে এই সন্দেশ, সেটা প্রতিদিনই হয়। আমি প্রতিদিন নিত্য সেবাতে প্রতিদিনই আসি।
কি নাম আপনার?
নারায়ণ নন্দী।
আপনি প্রতিদিন
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন।
এসে বলছে মা এখানে মন্দির আছে শুনলাম তো।
মন্দিরে আছে চতুর্ভুজা অষ্টধাতুর দ্বারা তৈরি মহালক্ষ্মী মূর্তি। নিত্য পূজা, নিত্য অন্নভোগ, সন্ধ্যায় শীতলের আয়োজন করা হয় এই মন্দিরে। বৈষ্ণব ধর্মের সমস্ত অনুষ্ঠান খুব জাঁকজমকভাবে উদযাপিত হয়। রথ, ঝুলন, রাস, দোল উৎসব এখানে দেখা যায়। রামনবমী, বাসন্তী পূজা, শিবরাত্রি, নীলষষ্ঠী উৎসবও হয় এখানে।
মন তোমারে ভ্রমে গেল না, গেল না, কালী কেমন তাই চেয়ে দেখলে না, দেখলে না, মন তোমারে ভ্রমে গেল না, গেল না। ত্রিভুবন যে মায়ের মূর্তি, জেনেও তো তাই জানো না, মাটির মূর্তি গড়িয়ে মন করতে চাও তার উপাসনা, মন তোমারে ভ্রমে গেল না, গেল না।
বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী সর্বমঙ্গলা মায়ের মন্দিরের সংলগ্ন হওয়ায় এই মন্দিরের ঐতিহ্য খুব বেশি। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।